ইলমের ঝর্ণা প্রবাহিত ঢেউ উঠিল লেখনিতে, কলম যখন হাতে নিলে হে ইমাম আহমদ রাজা।
রাজা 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 আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন কিতাবে বর্ণিত রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন খামসিনা মাররাতান সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি কাল কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহ করার সৌভাগ্য অর্জন করতে চাই, তাহলে আমাদেরকেও অধিকারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আলা হযরতের কালজয়ী কালামে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমাদের এই অনুষ্ঠানে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের প্রসিদ্ধ কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশের বিভিন্ন পংক্তি বলা হয়, এর অনুবাদ করা হয়, এর ব্যাখ্যা করা হয় এবং কুরআন ও হাদিসের সাথে এর সংশ্লিষ্টতা কি সেটা নিয়েও আলোচনা করা হয়। তো আলহামদুলিল্লাহি তাআলা আজও আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের একটি খুবই প্রসিদ্ধ আর খুবই সুন্দর নাত আপনাদের নিকট উপস্থাপন করব এবং এই সম্পর্কে আলোচনাও করব। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই নিজের বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশে ইরশাদ করেন, বান্দা মিলনে কো করিবে হজরতে কাদির গয়া, লমআয়ে বাতিন মে গুমনে জলওয়ায়ে জাহির গয়া। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই কাব্যের অনুবাদ কি? এই কাব্যের অনুবাদ হচ্ছে, বান্দা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশেষ বান্দা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই পংক্তিতে মেরাজ শরীফের বর্ণনা তুলে ধরেছেন যে মেরাজ শরীফে বান্দা অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদারের উদ্দেশ্যে গিয়েছেন, আল্লাহ তাআলার দিদার দ্বারা ধন্য হয়েছেন। আর এটি আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই নিজের কাব্যের এই পংক্তির মাধ্যমে ব্যক্ত করছেন, বান্দা মিলনে কো করিবে হজরতে কাদির গয়া। তারপরের অংশটি হচ্ছে লাম আয়ে বাতিন মে গুমনে জলওয়ায়ে জাহির গয়া। এই পংক্তির ব্যাপারেও আমরা জানব এই পংক্তি দ্বারা কি উদ্দেশ্য। এই পংক্তি দ্বারা উদ্দেশ্য আল্লাহ তাআলার কুরআনে কারিমে যেই আয়াতটি নাজিল করেছেন, এই পংক্তিটি সেই আয়াতের সাথে সংশ্লিষ্ট। সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেছেন? আল্লাহ তাআলা সূরা নাজামের আয়াত নং 8, 9 এবং 10 ইরশাদ করেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। অর্থাৎ অতপর ওই জ্যোতি নিকটবর্তী হলো, অতপর খুব নেমে আসলো, অতপর ওই জ্যোতি ও এ মাহবুবের মধ্যে দু হাতের ব্যবধান রইল, বরং তদপেক্ষাও কম। তখন ওহী করলেন আপন বান্দার প্রতি যা ওহী করার ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই মূলত এই আয়াতকেই নিজের পংক্তির এই অংশটুকু তে ব্যক্ত করছেন যে লাম আয়ে বাতিন মে গুমনে জলওয়ায়ে জাহির গায়া। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই যে এই আয়াতটির দিকে ইঙ্গিত করেছেন এই পংক্তিগুলোর দ্বারা, এই আয়াত সম্পর্কে আমরা তাফসির এবং হাদিসের মাধ্যমে আরও ভালো করে জানব। এই আয়াতের সূরা নাজামের এই আয়াতগুলোর কয়েকটি তাফসির রয়েছে। এর মধ্যে একটি তাফসির হচ্ছে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নৈকট্যের নিয়ামত দ্বারা ধন্য করেছেন। এর অর্থ এটা হবে যে আল্লাহ তাআলা নিজের রহমতকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকটবর্তী করে দিয়েছেন এবং এই নিকটবর্তীকে আরও বাড়িয়ে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই নাতের আরেকটি পংক্তিতে ইরশাদ করছেন, তেরি মর্জি পা গয়া সুরজ ফিরা উল্টে কদম। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন যে আপনার যখন ইচ্ছা হলো সূর্য ফিরে চলে আসলো, আপনার যখন ইচ্ছা হলো সূর্য পুনরায় ফিরে চলে আসলো, উল্টো দিকে চলে আসলো। এটি দিয়েও আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি ঘটনা, একটি হাদিস শরীফের দিকে ইঙ্গিত করেছেন। হাদিস শরীফটি কি? এই হাদিস শরীফটি মুশকিলুল আসার, আল মুআজাম লিত্তিবরানি, শিফা শরীফ এর মতো বড় বড় গ্রন্থে বর্ণিত রয়েছে। এই হাদিস শরীফে ঘটনাটি হচ্ছে যে একবার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উরুর উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পর যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন, তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কি আসরের নামাজ আদায় করেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নায়ের মধ্যে উত্তর দিলেন যে না, আমি তো আদায় করিনি। তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কেমন মহত্ব মর্যাদা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে আরজ করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, আলী তোমার এবং তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্যে ছিল, তো তুমি সূর্যটাকে পুনরায় ফিরিয়ে দাও। আর সূর্য পুনরায় ফিরে আসলো, আবার আসরের সময় হয়ে গেল, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করলেন। এই ঘটনাটিকেই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই একটি বাক্যে পংক্তি আকারে ব্যক্ত করেছেন, তেরি মর্জি পা গয়া সুরজ ফিরা উল্টে কদম, তেরি উংলি উঠ গই মেহকা কলেজা চির গয়া। তো এই যে পরের অংশটি, এই পরের অংশটি যে তেরি উংলি উঠ গই মেহকা কলেজা চির গয়া, এটা দ্বারা উদ্দেশ্য কি?
তেরি উংলি উঠ গই মাহকা কলেজা চির গয়া, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই এই পংক্তিটির অংশের মাধ্যমেও একটি হাদিসের দিকে ইঙ্গিত করছেন। এর অর্থ হচ্ছে যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আঙুল উঠে গেল তো চাঁদের কলিজা দু টুকরো হয়ে গেল, অর্থাৎ চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এই ঘটনাটি কি, এই হাদিস শরীফটি কি, আসুন প্রিয় ইসলামী ভাইরা আমরা শ্রবণ করি। এই পংক্তির মধ্যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই একটি ঘটনার দিকে ইঙ্গিত করেছেন। ঘটনাটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন শিশু ছিলেন তখন চাঁদকে যখন আঙুল দিয়ে ইশারা করতেন চাঁদ এদিক হতো, চাঁদকে আঙুল দিয়ে ইশারা করলে চাঁদ ওদিক হতো। এভাবেই একবার চাঁদকে আঙুল দিয়ে ইশারা করেছেন আর চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। আর এটিকেই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন, তেরি উংলি উঠ গই মাহকা কলেজা চির গয়া। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই নাতেরই আরেকটি পংক্তিতে ইরশাদ করছেন, কিউ জনাবে বু হুরায়রা থা ও কৈসা জামে শির জিসসে 70 সাহিবো কা দুধ সে মুহ ফির গয়া। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই এই পংক্তির মাধ্যমেও একটি ঘটনার দিকে ইঙ্গিত করছেন। ঘটনাটি হচ্ছে, যার সারাংশ হচ্ছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ক্ষুধার্ত ছিলেন। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পেয়ালা দুধ ছিল, আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই এক পেয়ালা দুধকে 70 জন সাহাবাকে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন যে তিনি যেন প্রত্যেকজন সাহাবাকে সেই পেয়ালা থেকে পান করায়। 70 জন সাহাবায়ে কেরাম বর্ণনা মতে সেখানে উপস্থিত ছিলেন। যখন 70 জন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা পান করলেন, এর মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পান করেছেন তো সবার তৃষ্ণা ক্ষুধা নিবারণ হয়ে গেছে শুধুমাত্র এক পেয়ালা দুধ দিয়ে। তো এটাকেই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবে বর্ণনা করছেন যে হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা কেমন দুধ ছিল, সেটা কেমন দুধের পেয়ালা ছিল যে এক পেয়ালা দুধে 70 জন সাহাবায়ে কেরামের ক্ষুধা নিবারণ হয়ে গেল।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই এই নাতের মধ্যে আরও কিছু পংক্তি ব্যক্ত করেছেন যেগুলো বিভিন্ন ঘটনার সাথে সংশ্লিষ্ট। যেমন আরেকটি ঘটনার দিকে ইঙ্গিত করে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই ইরশাদ করেন, मैं तेरे हाथों के सदके कैसी कंकरिया थी वो जिनसे इतने काफिरों का दफ़आतन मुँह फिर गया। এর মধ্যে একটি কুরআনে পাকের আয়াতও রয়েছে যার সাথে এই পংক্তিটি সংশ্লিষ্ট। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতটি হচ্ছে সূরা আনফালের 17 নং আয়াতের অংশ। আল্লাহ তাআলা এই আয়াতে ইরশাদ করেন, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। অর্থাৎ হে মাহবুব, ওই মাটি যা আপনি নিক্ষেপ করেছেন তা আপনি নিক্ষেপ করেননি, বরং আল্লাহ নিক্ষেপ করেছেন। এর দ্বারা এর শানে নজুল কি? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর শানে নজুল হচ্ছে যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ যুদ্ধের ময়দানে কাফিরদের মুখোমুখি ছিলেন, বিধর্মীদের মুখোমুখি ছিলেন। তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাটি উঠিয়ে কাফিরদের মুখে মারলেন এবং মুখে নিক্ষেপ করলেন এবং ইরশাদ করলেন, তোমাদের চেহারা যেন বিকৃত হয়ে যায়। তো এর মধ্যেই যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাটি নিক্ষেপ করলেন, সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানরা যুদ্ধ করতে শুরু করে দিল, কাফিরদেরকে হত্যা করতে এবং তাদের পাকড়াও করতে শুরু করে দিল। তো এই যে মাটিটা নিক্ষেপ করা হয়েছে, এটার বর্ণনা এই আয়াতেও এসছে, যার ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই ইরশাদ করেছেন, मैं तेरे हाथों के सदके कैसी कंकरिया थी वो जिनसे इतने काफिरों का दफ़आतन मुँह फिर गया। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের পংক্তিগুলো কুরআন ও হাদিসকে উপস্থাপন করে আমাদের মাঝে। আর তাই তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশ এত প্রসিদ্ধ ও গ্রহণযোগ্য। এটা পড়ার দ্বারা আমাদের মধ্যে ইশকে রসুল আরও বেড়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা আরও বৃদ্ধি পায়। আমরা এটা পড়ার মাধ্যমে মদিনা শরীফে কিভাবে উপস্থিত হতে হবে, হ্যাঁ, মদিনা শরীফের ভালোবাসা আমাদের মধ্যে বেড়ে যায়। মদিনা শরীফের উপস্থিতির আদব আমরা কি ভাববো, কি চিন্তা করব, এটা থেকে আমরা পাই। তো আমাদের উচিত আমরা যেন বেশি বেশি আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের নাতগুলো শ্রবণ করি, মানকাবাত শ্রবণ করি এবং আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই সম্পর্কেও অধ্যয়ন করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেভাবে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের কাব্যগ্রন্থ হাদায়েকে বখশিশ প্রসিদ্ধ, কনজুল ইমান যা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই কর্তৃক কুরআনে পাকের অনুবাদ, এটিও প্রসিদ্ধ। এভাবে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই অনেকগুলো শাস্ত্রের অধিকারী ছিলেন, অনেকগুলো জ্ঞানের জ্ঞানী ছিলেন। তাই আমাদের উচিত আমরা যেন বেশি বেশি আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের জীবনী পড়ি, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইকে অধ্যয়ন করি। আর আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাই যে দ্বীনের শিক্ষা দিয়ে গিয়েছেন, সেই দ্বীনের শিক্ষা নিয়েই দাওয়াতে ইসলামী চলছে। আর আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাঝে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইকে স্বপ্নে জিয়ারত করার মতো ঘটনা ঘটে। যেমন একটি মাদানী কাফেলার ঘটনা, যে একজন ইসলামী ভাই বলছেন যে আমাকে লোকেরা অনেক অন্যান্য মুবাল্লিগরা, দাওয়াত ইসলামীর মুবাল্লিগরা অনুরোধ করলো, একক প্রচেষ্টা চালালো যেন আমি মাদানী কাফেলায় সফর করি। বারবার আমাকে বলল। তো আমি মাদানী কাফেলায় সফর করলাম। মাদানী কাফেলায় সফর করার সময় যে মসজিদে আমাদের মাদানী কাফেলা গিয়েছিল, এর পাশে একটি মাজার শরীফ ছিল। আমি মাজার শরীফে বসে দুরূদ শরীফ পাঠ করছিলাম। দুরূদ শরীফ পাঠ করতে করতে হঠাৎ আমার চোখে ঘুম চলে আসলো। দেখলাম যে এক নুরানি চেহারার বুজুর্গ তশরিফ নিয়ে এসেছেন এবং তার পেছনে কয়েকজন নুরানি চেহারার বুজুর্গও বসে আছেন। আমি তাদের মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম যে এই বুজুর্গ কে? তিনি বললেন ইনি হচ্ছেন সুন্নিদের ইমাম, ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমাতুর রহমান। এভাবেই মাদানী কাফেলার বরকতে স্বপ্নে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইয়ের জিয়ারত নসিব হয়ে গেল এবং মাদানী কাফেলার বরকতে আমার দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ নসিব হলো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী কাফেলার মধ্যে যেভাবে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির জিয়ারত হয়েছে, ঠিক তেমনিভাবে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই কুরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা পথ প্রদর্শন করে গিয়েছেন, ব্যাখ্যা দিয়ে গিয়েছেন, মাদানী কাফেলার মাধ্যমে দাওয়াতে ইসলামী মাদানী চ্যানেলের মাধ্যমে এটা প্রচার করে। আমাদেরও উচিত আমরাও যেন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করি। আল্লাহ তাআলা আমাদের মধ্যেও আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যেভাবে আশিকে রসুল ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেমিক ছিলেন, আল্লাহ তাআলা যেন আমাদের মধ্যেও এগুলো দান করে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা ইলমে নাফে দ্বারা ধন্য করে। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইলমের ঝর্ণা প্রবাহিত ঢেউ উঠিল লেখনিতে, কলম যখন হাতে নিলে হে ইমাম আহমদ রাজা।
Raza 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 Ahmad Raza.